আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা, ঢাকা ময়মনসিংহ রোড থেকে আপনার 3-4 মিনিট সময় লাগবে। এটা হচ্ছে আপনার রাস্তা। আমি রাস্তাটাকে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এটা হচ্ছে রাস্তা, অলরেডি ড্রেন হয়ে গেছে। এখন এই ড্রেন লেভেল আপনার একটা রাস্তা টানা হবে। এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা, এবং সামনে হচ্ছে যে 30 ফিট ড্রেন সহ রাস্তা। এই যে এগুলো ড্রেন করা হয়েছে, এই লেভেলে মাটি ফেলানো হবে এবং রাস্তা সমতল হয়ে যাবে। এখানে একটা বাড়ি দেখাবো, 3 কাঠার একটা বাড়ি, 3 কাঠার একটা বাড়ি।
আপনি মনে করেন থাকেন না, আপনার সহ কোথায়?
পিছনের সাইডটাকে দেখাচ্ছি। এখানে পিছনের যে সীমানাটা, এই যে টিন দিয়ে বেড়া দেওয়া আছে, এটা হচ্ছে পিছনের সীমানা। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা, রাস্তা আপনি দুইটা পাবেন, এদিক দিয়েও একটা রাস্তা আছে। এই যে এখানে 3 কাঠা জমি সহ বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে এই যে বাড়ির সামনে, বাড়ির ভিতরে যাচ্ছি। যে এখানেও খালি জায়গা আছে।
এগুলো কিন্তু ব্যস্ত শহর একবার।
হ্যাঁ, আর একটা রুম করা যাবে। রুম এখানে টোটাল কয়টা আছে ভাই?
রুম আছে দুই পাশে মিলে 8টা, একটা খুব
8টা। টোটাল ভাড়া আসে কয়টা?
টোটাল 20-এর মতো হয়।
20,000 টাকার মতো ভাড়া। সেখানে এই পাশে টিন সেট করা আছে, সাবমার্সিবল হচ্ছে রুম। এপাশে বিল্ডিং, হাফ বিল্ডিং করা দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান। নিচে ফ্লোর টাইলস করা আছে যে অনেক সুন্দরভাবে। গ্যাস আছে তো ভাই না? ওই গ্যাস। হ্যাঁ, এই যে একটা রুম দেখাচ্ছি আপনাদের। এই যে রুমের সাইজটা দেখেন, নিচে বেসিং এবং যে বৈধ গ্যাসের চুলা, এক ডাবল। 20,000 টাকার মতো ভাড়া আসে। মালিক যদি নিজে না থাকে 20,000 টাকা ভাড়া পাবেন। এই যে বৈধ গ্যাস পাবেন নিজেরা থাকার জন্য। এই যে এই পাশে সুন্দর করে 3টা রুম
একটা একটা খুব
দেখেন, সম্পূর্ণ ভাড়া দিলে 20,000 টাকা রানিং ভাড়া আসবে।
আছে রানি বড় বড়।
Tin set plus half building. এই পাশে হচ্ছে আপনার 3টা রুম করা আছে, বর্তমানে মালিক নিজেই থাকে।
জরুরি বাড়িটি বিক্রি হবে।
দুইটা রাস্তা।
আচ্ছা, রাস্তা দুইটা পাচ্ছেন। যারা কম বাজেট ভিতরে ভালো মানের জমি সহ বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এটা কাগজপাতি খাজনা খারিজ সবকিছু অনলাইন করা আছে।